ছাত্র আন্দোলনে বেহাল দশা পাকিস্তানে, বেশ কিছু জায়গায় বন্ধ আছে ইন্টারনেট সেবা। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। আগামী ৩০ আগস্টের মধ্যে তাকে মুক্তি দিতে সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন। এমন অবস্থায় অনিশ্চয়তা দেখা দিয়েছে ২১ আগস্ট থেকে শুরু হওয়া বাংলাদেশ পাকিস্তান টেস্ট সিরিজ নিয়ে। তবে খেলার মাঠে রাজনীতির প্রভাব পড়তে দিতে চায় না পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই টেস্ট সফলভাবে শেষ করতে চায় পাক বোর্ড। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সরকারের সহায়তা চেয়েছে পিসিবি। বাংলাদেশের ছাত্র আন্দোলনের মতো পাকিস্তানেও বিক্ষোভ শুরু করেছে দেশটির ছাত্ররা। নানা দাবিতে বিক্ষোভ উত্তাল পাকিস্তানের বিভিন্ন শহর। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। আগামী ৩০ আগস্টের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন। দাবি পূরণ না করা হলে দেশব্যাপী বিক্ষোভের হুমকিও দেওয়া হয়েছে। এমন কঠিন সময় পাকিস্তান জুড়ে ইন্টারনেট ব্যবহারে সমস্যার মুখে পড়েছে ব্যবহারকারীরা। কোথাও ইন্টারনেট বন্ধ রয়েছে, কোথাও খোলা থাকলেও গতি বেশ কম। বিষয়টি নিয়ে ইন্টারনেট সংযোগ সরবরাহকারীরা কিছুই বলতে পারছেন না। আন্দোলন বেগবান হতে দিতে চান না শাহবাজ সরকার। এই কারণে ইচ্ছা করে ইন্টারনেটে বিভ্রাট সৃষ্টি করা হয়েছে বলে দাবি শিক্ষার্থীদের। এদিকে বর্তমান পাকিস্তানে আছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। দেশের মাটিতে এমন কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে আগেভাগে টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজ খেলতে পাকিস্তানে যায় টাইগাররা। কিন্তু পাকিস্তানে গিয়েও সেই একই পরিস্থিতির মধ্যে পড়েছে বাংলাদেশ দল। এরই মধ্যে নিয়মিত অনুশীলন করে যাচ্ছে শান্ত shariful রা। ২১ আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট খেলতে নামবে দুই দল।